প্রিয় যুবক ভাই আমার, কোনো একদিন চেনা এই পৃথিবী থেকে আমি হারিয়ে যাব, অলক্ষ্যে সবার। আমার যৌবনের শক্তি একদিন ফুরিয়ে যাবে, আমি বৃদ্ধ হয়ে যাব, আমি লাশ বহনকারী খাটে চারজন আটজনের কাঁধে কবরে চলে যাব। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ বলে আমাকে ওঠানো হবে, তখনও রাসূলের নাম বলা হবে। কবরে আমাকে প্রশ্ন করা হবে, এ তিন নাম্বার প্রশ্ন করা হবে তোমার নাবিকে। বিচারের মাঠে মানুষ যখন দিশাহারা থাকবে তখনও বলা হবে আজকে মানব জাতির জন্য যিনি সুপারিশ করবেন তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন পৃথিবীর মানুষ তৃষ্ণার্ত থাকবে তখন যিনি হাউদে কাউসারের পানি পান করাবেন তিনিও হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাজেই প্রিয় যুবক ভাই আমার, প্রিয় যুবক ভাই আমার, যৌবনকাল এর মালিক কে? আল্লাহ। কাজেই এই যৌবনকাল কার পথে ব্যয় হবে? আপনাকে আমি সর্বশেষ বলি, আপনার নেতা যদি আপনাকে গ্যারান্টি দেয়, আব্দুর রহমান তোমার বয়স বাইশ বছর, আমার পিছনে ঘোরো, সিল মারো, আমার ভোট করো, বাবা তিরিশ বছর পর তোমাকে আমি আঠারো বছরের যুবকে আবার ফিরিয়ে দিব। এ ওয়াদা, এ বাস্তবতা যদি তোমার নেতা করে, আমিও তোমার দলে যোগ দিব, আমিও তোমার দলে যোগ দিব। কিন্তু আজকে আমি যা আমি আপনাদেরকে যার দলে যোগ দিতে বলছি, যার দলে যোগ দিতে আমি আহ্বান করছি, ওই বিশ্ব নবী যখন সুপারিশ করে তোমাকে জান্নাতে নিয়ে যাবে, আল্লাহর কসম করে বলছি, তুমি যৌবনকাল কোনোদিনও হারাবে না। সুবহানাল্লাহ। তাহলে কা কাকে নেতা করলে দুনিয়া আখিরাত ভালো বেশি হবে? এই সকল নেতা না বিশ্ব নেতা? আল্লাহ তৌফিক দান করুক।